আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ভাই একটু সাউন্ডটা বাড়াই দেন, সাউন্ড আওয়াজ কম, এখান থেকে শোনা যায় না।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ক্বালা তাআলা ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
صدق الله العظيم. আলহামদুলিল্লাহ। নোয়াগাঁও ওলামা তলাবা ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাতুন নবী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, ঐতিহ্যবাহী নোয়াগাঁও গ্রামের কৃতি সন্তান হযরতুল আল্লাহ মুফতি মারুফ খান জাহিদি হাফিজাহুল্লাহ, মঞ্চে উপস্থিত আছেন আমাদের সরাইলের মুরব্বী, ঐতিহ্যবাহী আলীনগর মাদ্রাসার সুনামধন্য প্রিন্সিপাল শাইখুল হাদিস মুফতি রায়হান উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম। উপস্থিত আছেন দিগার হযরত উলামায়ে কেরাম এবং সর্বস্তরের বারাদারানে ইসলাম, পর্দানিশীন মা ও বোনেরা। কালিমাতুশ শুকর আদায় করছি রব্বুল আলামিনের শাহী দরবারে, যিনি অত্যন্ত দয়া করে এই প্রচন্ড গরমের ভেতর দিয়েও দিনের বেলা নবী পাকের এশক আর মহব্বত কলিজায় নিয়া সিরাতুন নবী সম্মেলনে আমাদেরকে যোগদান করার তৌফিকটুকু এনায়েত করেছেন। এই জন্য আমরা অন্তরের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে মহান মালিকের দরবারে শুকরিয়া পৌঁছাই। একসাথে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি খুব লম্বা সময় নেব না, অল্প কয়েক মিনিটে আপনাদেরকে দু চারটি কথা বলবো। এক নাম্বার কথা, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কি নির্দিষ্ট কইরা কোনো একটা গোষ্ঠীর নবী না সবাই নবী? হ্যাঁ, আপনারা কি মনে করেন উনি শুধু মুসলমানদের নবী, অন্য জাতিদের নবী না? আপনারা কি মনে করেন?
আল্লাহর ভাষায় আমরা যা পাইছি, আমাদের নবী সারা জাহানের জন্য রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমস্ত আলমের জন্য আমার নবী রহমত। মানুষের জন্য নবী যেমন রহমত, জিন ইনসানদের জন্য তেমনি নবী রহমত। পাহাড় পর্বত, নদী নালা, খাল বিল, এমনকি দরিয়ার পানির নিচের মাছ, জঙ্গলের হিংস্র প্রাণী, তাদের জন্যেও আমাদের নবী রহমত। তো রাহমাতুল্লিল আলামিন নবী রবিউল আউয়ালের এই চাঁদে পৃথিবীতে আগমন করেছেন, এটা সকলের জন্যই আনন্দের কারণ। কথা কয় না নাকি নির্দিষ্ট কিছু মানুষের জন্য আনন্দের কারণ? আমরা লাগে আনন্দ না। আমরার নবী এই মাসে দুনিয়ায় আসছে বলে অন্যরা যেমন আনন্দ করে, আমরাও কিন্তু আনন্দিত। তবে পাশাপাশি এই মাসে আমাদের নবী দুনিয়া থেকে বিদায় হয়েছে, যেমন আনন্দের মাস এইটা, আবার বেদনার মাস এইটা। তাহলে তুমি শুধু আনন্দটা করবা, বেদনাটা করবা না। তুমি কেমন উম্মত? এক। দুই নাম্বার কথা হইল, রসুল পাকের আগমন উপলক্ষে আমার কলিজায় যদি নবীর মহাব্বত থাকে, তাহলে আমি আনন্দটা এমন ভাবে করব যেমন ভাবে সাহাবায়ে কেরাম আজমাইন সহ তাবেঈন, তাবে তাবেঈন, আইয়ামে মুজতাহিদিন, সলফে সালিহিন, বুজুর্গানে দিনরা যেভাবে করছে এইভাবে আমরা করব। এর বাহিরে ভিন্ন কোন নমুনায় আমার ব্যক্তিগত কোন পদ্ধতিতে আমি রসুলের আগমনের আনন্দ করতে পারবো না, এটা ইসলাম এলাও করে না। আজকে কয়েকটা পয়েন্ট শুধু আপনাদেরকে শোনায় দেয়া যায়, একটু কান লাগায় মন দিয়া শুনলেন।
যারা আপনারা, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, বোঝার জন্য বলছি, আপনারা যারা নবীর শান বলেন, আমি যদি চ্যালেঞ্জ করেও বলি, আমরা বা আমি যে শানটা এই মুহূর্তে পেশ করব, আপনারা এগুলি বলেন না। বলবেন কোত্থেকে? জানলে বলবেন, না জানলে বলার তো প্রশ্নই আসে না। তোমার থেকে নবীর শান আমি বেশি জানি, দেওবন্দিরা বেশি জানে, তাবলিগওয়ালারা বেশি জানে। আর নবী শুধু তোমার না, নবী আমারও। কথা হয় না? নবীরে তুমি ভালোবাসো, নাইস মারো, আমি নবীরে ভালোবাসি, তা আমিও তো নবীরে ভালোবাসি। তবে আমি কতটুকু ভালোবাসি জেনে রাখো, আমার নবীর উপরে কটূক্তি করে করে কটূক্তি করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কোন কুলাঙ্গার যদি আমার নবীকে আঘাত করে কোনো কথা বলে, খোদার কসম আমি জীবন দিয়ে দিব, বিন্দু পরিমাণ ছাড় দেব না। আমি নবীর এইভাবে ভালোবাসি, তুমি কুদ্দুর বাসো জানি না, তাইলে আমি নবীর পাগল না। শুনেন, আমার নবী যখন মার পেটে, এখানে বড় আলেম উপস্থিত, শাইখুল হাদিস, আমার ভুল হলে হুজুর বলবেন, এনা হক্কানি ওলামারা বসা। আমার নবী যখন মার পেটে, নবীর আম্মার কিছু বক্তব্য আছে। এক নাম্বার একটা বক্তব্য শোনেন, আমার নবীজির আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার মুহাম্মদ যখন আমার পেটের ভেতরে ছিল, মানুষেরা কুয়ার পারে গিয়ে লাইন ধরত পানি আনার জন্য, এবং তারা ডোল দিয়া বালতি দিয়া কুয়ার ভেতর থেকে টাইনা টাইনা পানি উঠাইত। লেকিন আমি আমেনা যখন কুয়ার কেনারাতে যাইতাম, আমার ডোল বালতি কোনো কিছুই লাগতো না, কুয়ার কেনারায় যাওয়া মাত্র কুয়ার পানি আপনি আপনি উপরের দিকে উঠা যাইত। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো আল্লাহ নবীর আম্মা হযরতে আমেনা ডাক দিয়া বলেন, হে জগতের মানুষেরা শোনো, আমি যখন আমার সন্তান মুহাম্মদকে পেটে লইয়া ঘর থেকে বাহিরে আসতাম, কোনো কারণে বাহিরে যাইতাম, আসমান থেকে একটা মেঘমালা আইসা ওই মেঘমালাটা আমি আমেনার উপরে ছায়া দিয়া রাখতো। সুবহানাল্লাহ। এই পৃথিবীর আর কোন মা আছে যে মায়ের মাথার উপরে আসমান থেকে মেঘমালা এসে ছায়া দিয়া রাখে? এক বেনজির ইতিহাস, আমার নবীর আম্মা পাকের ইতিহাস। তিন নাম্বার একটা কথা বলি, নবীর আম্মা বলেন, আমার মুহাম্মদ যখন আমার পেটের ভেতরে, পৃথিবীর মহিলারা বাচ্চা পেটে নিলে স্বাভাবিক কারণে পেটটা স্বাভাবিক থেকে একটু বড় হয়ে যা, শরীরের লোড বেড়ে যা, ওজন বেড়ে যা, হাতে পায়ের তালাই পানি হয়ে যা, জিহ্বার মধ্যে গা হয়ে যা। আমি আমেনার এমন কোন লক্ষণ দেখা দেয় নাই। হঠাৎ করে আমি তাকায়া দেখি আমার হুজরাখানার ভেতরে অত্যন্ত সুন্দরী রূপসী রমণী দুইটা নারী দুইটা চমৎকার রেশমি চাদর নিয়ে আমার সামনে দাঁড়ায় রইছে। আমার নবী ডাক দিলেন, তোমরা কারা গো? এমন সুন্দরী নারী মক্কা মদিনার ভেতরে কোনদিন আমি দেখি নাই, তোমরা কারা? তখন এই মহিলাগুলি জবাব দিয়া বললেন, হে আমেনা, আপনি আমাদেরকে চিনবেন না, আমরা মক্কা মদিনার কোন মহিলা না, আমরা হইলাম আল্লাহর জান্নাতের বাজারের হুর। অল্প কিছুক্ষণের মধ্যেই রাহমাতুল লিল আলামিন নবী আপনার পেট থেকে পৃথিবীতে আগমন করবে। আল্লাহর নবী যেন জমিনের মাটিতে গিয়া ঠেক না লাগে, আমরা যেন জান্নাতি রেশমি চাদরে উঠায় নেই, এই খেদমতটা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলে। এজন্য নবীর আম্মা বলেন, হে মানুষেরা, বাচ্চা ডেলিভারির সময় দুনিয়ার মহিলারা অজ্ঞান হয়ে যায়, বেদনায় অস্থির হয়ে যায়। আমি আমেনার কোনো ব্যথা অনুভব হয় নাই, আমি টেরও পাই নাই, আমি সুস্থ মস্তিষ্কের অধিকারী ছিলাম। আমি লক্ষ্য করে দেখেছি আমার মোহাম্মদ আমার পেট থেকে সেজদারত অবস্থায় আল্লাহর জমিনে তাশরীফ আনছে। সুবহানাল্লাহ। জমিনে সেই সেজদা দিয়ে পইরা আল্লাহর পরত্ব বয়ান করা শুরু করছে। আল্লাহু আকবার বলেন চিৎকার দিয়া। এই মিয়া, এগুলা কি নবীর শান না? আরেকটা জিনিস লক্ষ্য করেন, মায়ের নাভের সাথে সন্তানের নাভি হ্যাঁ লাগা থাকে, লাগা। নবীর আম্মা বলেন, আমি লক্ষ্য করে দেখি আমার সন্তান মোহাম্মদের নাভি কাটা, শুধু কাটা হই না, একবারে শুকায়া রইছে, শুকায়া যেন মনে হয় অনেকদিন আগেই কাইটা কুইটা ফেলে রাখছে, শুকায়া একদম ক্লিন অবস্থায় নবী দুনিয়াতে আসছে। সুবহানাল্লাহ। বাচ্চা দুনিয়াতে আগমন করার পরে বাচ্চার শরীরে কিছু ময়লা থাকে, যে ময়লাগুলি নরম কাপড় দিয়া উঠাইতে হয়, বাচ্চাকে পরিষ্কার করতে হয়। আমার নবীর আম্মা বলেন, আমার সন্তান মোহাম্মদ পৃথিবীতে আসছে একেবারে ক্লিন অবস্থায়, পরিষ্কার অবস্থায়, যেন মনে হয় রব্বুল আলামিন নিজে কুদরতি ভাবে আমার সন্তানকে গোসল করে দুনিয়াতে পাঠিয়েছে। আমার মহতারাম ভাইয়েরা, শুধু তাই না, আমাদের ছেলে বাচ্চা জন্ম নেওয়ার পরে নির্দিষ্ট একটা টাইম চলে গেলে আমরা বাচ্চাদেরকে খতনা করাই, খতনা মুসলমানি করাই। আমার নবীর আম্মা বলেন, আমার মোহাম্মদ জন্ম নেওয়ার সাথে সাথে আমি তাকে দেখি গো, আবার মোহাম্মদ রে আমার পেট থেকে আমার আল্লাহ কুদরতি ভাবে খতনা করায়া দুনিয়ায় পাঠাইয়া দিছে। খতনা করা অবস্থায় আমার নবী দুনিয়ায় আসছে। এক স্পেশাল পদ্ধতিতে আল্লাহ তার হাবিবের দুনিয়াতে পাঠাইছে।
পারস্য দেশের মানুষেরা একটা বিরাট আগুন তারা জ্বালায় রাখছিল, হাজার বছরের আগুন। আবার নবী দুনিয়াতে আগমন করার সাথে সাথে আগুনটা নিভে গেছে। শুধু তাই না, খানায় কাবার ভেতরে তিনশত ষাটটা মূর্তি ছিল। এরা এখানে কাবার তাওয়াফ করত উলঙ্গ হইয়া। আমরা তাওয়াফ করি ইহরাম কইরা, ওরা তাওয়াফ করতেন উলঙ্গ হইয়া আর বলতেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা ইল্লা হাযিহিল আসনাম। আল্লাহ আপনার দরবারে হাজিরা দিলাম, আপনার কোনো শরীকদার নাই, শুধুমাত্র কাবা ঘরের ভেতরে যে মূর্তিগুলো আছে এই মূর্তিগুলা ছাড়া আপনার আর কোনো অংশীদার নাই। অর্থাৎ কাবা ঘরের মূর্তিগুলো কি বানাই দিত? আল্লাহর অংশীদার বানাই দিত। আমার নবী যখন দুনিয়াতে আগমন করলেন, আগমনের সাথে সাথে ওই যে তিনশো ষাটটা মূর্তি কাবার ভেতরে ছিল, সবগুলি মূর্তি সেজদাই লুটায় পড়ছে, সেজদাই। সুবহানাল্লাহ পড়েন। যেই মূর্তি কথা বলতে পারে না, যেই মূর্তি নড়তে ছড়তে পারে না, এই মূর্তি সেজদা দিয়ে বুঝাইয়া দিলেন রহমতে আলম নবী দুনিয়ায় চলে আসছে গো, এখন আর কাউকে সেজদা দেওয়া যাবে না। সেজদা যদি দিতে হয় একমাত্র মহান আল্লাহর কদমে সেজদা দেওয়া লাগবে। আমার নবীর আগমনে আসমান খুশি, আমার নবীর আগমনে জমিন খুশি, আমার নবীর আগমনে লক্ষে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন তারকারা খুশি, সবাই খুশি, জঙ্গলের হিংস্র প্রাণীরাও খুশি, আমরাও খুশি। কথা বলেন, খুশি না খুশি না? খুশি। তবে এর মানে এই না বেউসুলি বেআইনি যেমনে মনে চায় এমনে খুশিটা পালন করব। না না না, ইসলাম যেইভাবে আমাদেরকে অনুমোদন দিয়েছে এইভাবে খুশি বা আনন্দটা পালন করেন, ইসলামের কোনো বাধা নাই। বাধা তো দূরের কথা, তরিকা মতো করতে পারলে সওয়াব পাবেন। আপনার এই সংবাদ আমার নবীর রওজা মোবারকে পৌঁছে যাবে।
উল্টা পাল্টা যদি করেন সওয়াব তো পাইবেন না ওই, আর আপনার পক্ষে নবীজির রওজায় ভালো কোনো রিপোর্ট যাবে না। আচ্ছা, আমি একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করি, এই কথাটা কইলে কইয়াই আমার ওয়াজটা শেষ, আপনারা একটু উত্তর দিয়েন। আমার নবীর নবীরে এই দুনিয়ায় যত মানুষে ভালোবাসছে, এর মধ্যে সবচেয়ে বেশি ভালোটা বাসছে কে? একটু বলেন তো দেখি, জানা নাই? সবচেয়ে বেশি যার ভালোবাসার সাথে আর কোনো তুলনা হয় না, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি ভালোবাসছে। সাহাবায়ে কেরাম আজমাইন সবাই তো নবীর ভালোবাসছে, ওই সাহাবীদের মধ্যেও সিদ্দিক আকবর নবীরে সবচেয়ে বেশি ভালোবাসছে। তাহলে আপনি একটা ইতিহাস দেখান, শুধু একটা প্রমাণ দেখান, নবীর আগমনরে কেন্দ্র কইরা সাহাবী আবু বকর আনন্দে একটা নাসি মারছে। একটা ইতিহাস দেখান বা একটা একটা প্রমাণ আমাকে দেখান, আপনার সাথে আমিও নাসি মারব। মনে হয় কথাটা বুঝাইতে পারছি না। নবীর এত আবু বকরের চাইতে কেউ বেশি ভালোবাসছে না, আমিও না, আমিও না, দুনিয়ার কেউ ভালোবাসতে পারছেও না, কিয়ামত পর্যন্ত আবু বকরের চাইতে বেশি ভালোবাসতে পারবেও না। তাহলে আবু বকর যেটা করছে না, আমি এটা কোন যুক্তিতে করব? কথাটা কি বুঝাইতে পারছি? তাইলে আমরা নবীর শানের পক্ষে না বিপক্ষে? আমরা নবীর শানের পক্ষে ইনশাআল্লাহ। শুধু পক্ষেই না, আমি শুরুতেই বলছি আমরা নবীর শানের এত পক্ষে, যদি প্রয়োজন হয় আমাদের নবীর জন্য আমরা জীবনটা পর্যন্ত দিতে তৈয়ার আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমার এই সংক্ষিপ্ত কথাগুলো আমাদের কর্মজীবনে কাজে লাগাবার তৌফিক দান করেন। ভাইরে, এই সামান্য কয়েকটা দিনের জিন্দিগি আমরা শুধু শুধু উল্টাপাল্টা বুঝা নিজেরা নিজেদের মধ্যে আলাদা আলাদা হইয়া পাট পাট হইয়া থাকার কোনো যুক্তিকতা নাই। আমি তো মনে করেছিলাম ওলামা তলাবার উদ্যোগে সম্মেলন, আজকের সম্মেলনে নোয়াগাঁওয়ের সব মানুষ হাট বাজার বন্ধ কইরা দিয়া নবীর মহব্বতে এই সম্মেলন থাইকা সম্মেলনটা বাস্তবায়ন করবে। হ্যাঁ, প্যান্ডেল যেই পরিমাণ এরিয়া নেওয়া হয়েছে আর প্রচন্ড গরমের ভেতরে যেই পরিমাণ উপস্থিতি আপনারা আছেন, এটা সফলতা, এটা সফলতা আলহামদুলিল্লাহ। কিন্তু আমার চিন্তাধারা হইল, নবী তো শুধু আমরা এখানে দাঁড়াইছি, আমরা না, নবী তো সবাই, নোয়াগাঁওয়ের সবাই আসলা না কেন?
ছোট বড় সবাই আসলো না কেন? নবীর শানে এখানে আলোচনা হবে, নবীর সিরত নিয়ে আলোচনা হবে, নবীর সম্মান মর্যাদা নিয়ে আলোচনা হবে। আজকে কেন তোমাকে বাজারে যাওয়া লাগবে? আজকে কেন তোমার ব্যবসা করা লাগবে? আজকে কেন তোমার হাল চাষ করা লাগবে? একটা দিনের দু একটা ঘন্টার জন্য নবীর মহাব্বতে তোমার ফারেক কইরা সম্মেলনে তুমি কেন আসলা না? কেন আসলা না? আল্লাহর কাছে তুমি কি জবাব দিবা? এই প্রশ্নের কি জবাব তুমি দিবা? তুমি কি ভাবছো আল্লাহ এটা জিজ্ঞাসা করবে না? ওলামা তোলাবারা কষ্ট করে একটা সংকলন করেছিল সিরাতুন নবী। হ্যাঁ নোয়াগাঁওয়ের মানুষরা, তোমরা সবাই গেলা না কেন? আল্লাহ নিশ্চয় আপনাদেরকে প্রশ্ন করবে। আপনি মনে করেন না যে এটা আপনাকে প্রশ্ন করবে না। তাহলে যারা আসছেন আপনারা সফল কি সফল না? সফল। শুধু সফলই না, একটা ছোট্ট কথা কয়ে দেওয়া যায়, এই সংবাদটা ডাইরেক্ট আমার নবীর রওজা পৌঁছে গেছে, অলরেডি চলে গেছে। নবী রওজা শরীফ থেকে শুয়ে শুয়া আমার নবী হায়াতুন নবী, আলহামদুলিল্লাহ বলেন। আমরা দেওবন্দওয়ালারা আমরা নবীরে মুর্দা নবী বলি না, মরা নবী কই না, অযথা আমরা তহমত দেওয়া হয়। আমি মাইকে বলে দিয়ে যাইতেছি, ওলামায়ে কেরাম এখানে আছে সাক্ষী, আপনারা সাক্ষী, আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এইটাই আমাদের আকীদা। আমরা এখানকার খবরাখবর নবীর রওজাতে পৌঁছে গেছে, নবীর রওজা শরীফ থেকে শুনছে, বুঝতেছে এবং আমাদের জন্য আল্লাহর কাছে দোয়াও করতেছে। আল্লাহ এই সম্মেলনকে কবুল করেন, ইন্তেজামিয়া কমিটিকে কবুল করেন, সকলের নেক মাকসাদকে আল্লাহ পাক পুরা করে দেন। আমি আসলে এটুকুন কথা বলতে পারবো ভাবছি না, আমি অনেক ডায়াবেটিস।